আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শুরু করব একটি ছবি দিয়ে। আপনারা পাশেই একটি ছবি দেখতে পাচ্ছেন যে এই ছবিতে যেটা দেখা যাচ্ছে যে এই এই অপারেশন করে একটি নাড়ির অংশ কেটে ফেলা হয়ে গেছে। যে অংশের মধ্যে শুধু দেখেন কৃমি আর কৃমি, এই সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলো সব কৃমি। এই কৃমিগুলো নাড়ির মধ্যে এত পরিমাণে হয়েছে যে নাড়িটা পুরোটা ব্লক, ওটা দিয়ে খাদ্য না কিছুই পাস করতো না। ফলে বাচ্চা পেট ফোলা নিয়ে হাসপাতালে ভর্তি হয়, সাথে হলুদ বা সবুজ রঙের বমি নিয়ে। এখন আসি যে আজকের টপিক যেটা, আজকের টপিকস হলো যে শিশুর পেটের কৃমি কখন ভয়ঙ্কর আকার ধারণ করে, মানে যেসব ক্ষেত্রে আমাদের অপারেশন করা লাগে সেসব জিনিস নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আসি সেই ছবিটির কথা যে এই বাচ্চাটির পেটে এত পরিমাণ কৃমি হয় যে তার যে নালী, ইন্টেস্টাইন বলে, খাদ্যনালী, যে খাদ্যনালীটা পুরোটা ব্লক হয়ে গেছে। অনেক সময় ওয়ার্ম বোলাস হয়ে হয়, অল্প কৃমি থাকলেও কৃমিগুলো যদি একসাথে পেঁচিয়ে একটা বলের মতো তৈরি করে সেক্ষেত্রেও ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হতে পারে। ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলে যেটা দেখা যাবে যে খাদ্য পাস করবে না, বাচ্চার পেট ফুলে যাবে, হলুদ বা সবুজ রঙের বমি করবে। এটা কিন্তু খুব এমার্জেন্সি একটা কন্ডিশন এবং এই কন্ডিশনে কিন্তু অপারেশন করা লাগে। এবং অপারেশন করে আমরা যদি কৃমি অল্প থাকে তাহলে একটু কেটে কৃমিগুলো বের করে দিই, আর যদি এই যে এই পরিমাণ কৃমি থাকে তখন কিন্তু এটা ওই অংশ, নাড়ির ওই অংশ, যে অংশ অনেক বেশি কৃমি থাকে সে অংশ কিন্তু আমরা কেটে ফেলে দিই, তা নাহলে কিন্তু এটা বের করা যায় না। আরেকটা কেসে আসি যে কৃমি কিন্তু সুতা কৃমি যেগুলো আছে এটা অনেক সময় দেখা যায় যে রাউন্ড ওয়ার্ম, যে ছোটো ছোটোগুলা, এটা দেখা গেল অ্যাপেন্ডিক্সের মধ্যে চলে যায়। অ্যাপেন্ডিক্স মধ্যে যখন যাবে ওটা একটা ব্লাইন্ড এন্ড, ওটা জাস্ট এক মুখ খোলা এক মুখ বন্ধ, ওটার মধ্যে গিয়ে দেখা গেল ওখানে ইনফেকশন করবে। দেখা গেলো অনেক সময় ওখানে যেয়ে মরে যায়, মরে গিয়ে ওখানে ইনফেকশন হয়, ইনফেকশন হয়ে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস তৈরি করে। অনেক সময় কিন্তু ভিতরে ঢুকে ক্যালসিফিকেশন হয়ে যায়, পাথরের মধ্যে হয়ে যায়, ইনফেকশন তৈরি করে। এই ক্ষেত্রেও কিন্তু অ্যাপেন্ডিসাইটিস হলে কিন্তু অপারেশন লাগবে। আর একটা ভয়ঙ্কর যেটা হয় সেটা হলো যে এই কৃমিগুলো অনেক সময় কিন্তু পিত্তনালীতে চলে যায়। পিত্তনালীটা, পিত্তথলিটা পিত্তনালী দিয়ে আমাদের নাড়িতে সংযুক্ত হয়, যেখানে সংযুক্ত হয় সেখানে বলে ডিউডেনাম। দেখা গেলো কৃমি ঘুরতে ঘুরতে ওই নালির মধ্যে দিয়ে ঢুকে যায়, ঢুকে দেখা যায় যে পিত্তনালীতে গিয়ে অনেক সময় ব্লক হয়ে যায়, কারণ ওই নালীটা চিকন, দেখা গেলো ঢুকছে ওটা আর বেরোইতে পারতেছে না, ওইখানে ঢুকে দেখা গেলো ইন্টেস্ট যে পিত্তনালীটা ব্লক করে ফেলে, অনেক সময় দেখা গেলো ওখানে মারা যায়। পিত্তনালী ব্লক করলে যেটা হবে, দেখা যাবে যে আমাদের জন্ডিস বেড়ে যাবে, চোখ টোক পুরো হলুদ হয়ে যাবে, কারণ পিত্তরসটা আসতে পারবে না। আবার অনেক সময় দেখা গেল পিত্তথলিতে গিয়ে কৃমিটা হয়তো মারা গেছে, মারা গিয়ে ওখানে ক্যালসিফিকেশন হয়, কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর তৈরি করে, বা ওরকম ডেড ওয়ার্ম অনেক দিন ওখানে থাকে। তো এটা যদি পিত্তনালীতে থাকে তাহলে দেখা যাবে যে জন্ডিস হবে, সেই ক্ষেত্রে কিন্তু আবার অপারেশন করতে হবে। আরেকটা ধরনের একটা ধরনের কৃমি আছে যেটাকে হুকওয়ার্ম ইনফেস্টেশন বলে, যেটা এই হুকওয়ার্মগুলা নাড়ির ভিতরের অংশে লেগে থাকে সাকারের মতো, তারা নাড়ি থেকে কিন্তু ব্লাড এই রক্ত খেয়ে বেঁচে থাকে। এইসব রোগীর ক্ষেত্রে দেখা যাবে যে শুধু রক্ত শূন্যতা হচ্ছে, কিছুদিন পর পর রক্ত শূন্যতা হয়, তাকে রক্ত দেওয়াও লাগতে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যে দেখা গেলো এরকম করতে করতে একসময় দেখা গেল যে নাড়ি ফুটা হয়ে গেছে, নাড়ি ফুটা হয়ে পরে না পেটের যে মল টলগুলো আছে সব পেটের মধ্যে ছড়ায় যাবে, পারফোরেশন হবে, পেট ফুলে যাবে, তখনও কিন্তু ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো কৃমি যদি আমরা থাকে আমরা রেগুলার কৃমির ওষুধ খাবো, অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল এগুলো খাই খেতে পারি দুই বছরের অধিক বাচ্চা হলে। আর এক দুই বছরের নিচে হলে প্যারেন্টাল প্যামোয়েট নামক যে ওষুধ আছে ওটা eleven milligram per K G body weight আমরা খেতে পারি। বছরে আমরা রুটিনলি দুইবার খাবো। ধন্যবাদ। আপনাদের যদি কৃমি নিয়ে কোনো কোশ্চেন থাকে করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেবো। খোদা।